ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জন্মাষ্টমী শেষ হয়েছে, নন্দ উৎসব শেষ হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে, ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকে আমরা জগৎগুরু শ্রীকৃষ্ণের শেষ উপদেশ উদ্ধবের প্রতি সেইটি আমরা স্মরণ করব এবং সংক্ষেপেই, কারণ আগেও বলেছি সময়ের ব্যস্ততার কারণে হয়তো সেই দীর্ঘায়িত সৎকথায় মনন করা যাবে না। যতদিন ভগবানের কৃপা হবে, করুণা হবে, ততদিনই করা সম্ভব হবে। তারপর একটি সময় হয়তো সপ্তাহে দুটো দিন বা তিনটে দিন। ভগবান শ্রীকৃষ্ণ মথুরা লীলা এবং দ্বারকা লীলা শেষ করলেন। নিত্যলোকে যাবার জন্য যখন উদ্যোগী হচ্ছেন, তখন ভক্তবর উদ্ধব শ্রীকৃষ্ণের চরণে এলেন, অত্যন্ত বিনম্রভাবে প্রণত হলেন এবং গদগদ কণ্ঠে বললেন, সখে, তোমার বিহনে আমি আর মর্তে থাকতে পারবো না। যেখানে যাইতেছ আমাকেও সেই স্থানে লইয়া চলো। স্বধাম নয় মামপি, আমার কোনো সাধন ভজন নেই, তবু মনে দৃঢ় বিশ্বাস যে মায়াকে জয় করেছি। কি উপায়? না নিত্য তোমার প্রসাদী মাল্য চন্দন বসন এবং অলঙ্কারে নিজেকে সজ্জিত করিয়া নিত্য তোমার ভুক্ত প্রসাদ অন্ন ভক্ষণ করিয়া কেবল তোমার হাস্য পরিহাস গতিবিধি নরকা লোকোচিত নরলোকোচিত ক্রীড়া দর্শন করেছি, তোমার প্রত্যেকটা কথা এবং কাজ স্মরণ করেছি, সময় পাইলেই কীর্তন করেছি। সেজন্য তোমার সান্নিধ্যে না থাকলে আমার জীবন সর্বতোভাবে ব্যর্থ হবে। শ্রীকৃষ্ণ উদ্ধবের এই কথা শুনলেন, বললেন, আমার পরিতক পরিত্যক্ত পৃথিবীতে তুমি ক্ষণকালও বাস করতে পারবে না। তোমার যে আমার প্রতি কত অনুরাগ আমি জানি। আমি একে চলে যেতে হবে, কারণ যে কার্য সাধনের জন্য অবতীর্ণ হয়েছিলাম সেটা শেষ। যদুকুল ধ্বংস হবে এক সপ্তাহের মধ্যে, সমুদ্র জল দ্বারকা নগরীকে প্লাবিত করবে। কিন্তু উদ্ধব, তোমাকে আমি আমার সঙ্গে নিয়ে যাব না। কেন? না, আমি চলে গেলে কলির রাজ্য আরম্ভ হবে, লোক হইতে মঙ্গল চলে যাবে, লোক হয়ং নষ্ট মঙ্গল। এই কার্যের জন্য এই মহা অমঙ্গলকে ঠেকাতে গেলে আমি না থাকলেও আমার প্রতিনিধি চাই। উদ্ধব, তুমি হয়তো ভাবছো যে তুমি আমার উপযুক্ত প্রতিনিধি নও, এটা ঠিকই, আমার প্রতিনিধি তুমি নও, কিন্তু আমার বাণী, আমার শিক্ষা আমার যোগ্য প্রতিনিধি। কিন্তু সেই সুশিক্ষা যখন তোমার জীবনের মধ্যে মূর্তি লাভ করবে, তখন তুমি যোগ্য প্রতিনিধি হবে। এবং কি করে হবে সেটা? কিছুই করবে না, শুধু পৃথিবী পর্যটন করবে। উদ্ধব, আমি সর্বজীবের অধীশ্বর, নিখিল জগৎ আমাতে অধিষ্ঠিত। তুমি সংযমী হয়ে সমাহিত চিত্ত হও, পরমাত্মায় আত্মদর্শন করো। তুমি আত্মস্থ হও, আত্মানুভবে সন্তুষ্ট থাকো। আগন্তুক কোনো বিঘ্ন বিপদ তোমাকে বিহত করতে পারবে না। শ্রীমান উদ্ধব শ্রীকৃষ্ণের আদেশ শুনলেন, নীরবে ভাবলেন, শ্রীকৃষ্ণের দাস আমি, ইহাই আমার স্বরূপ। সুতরাং দাসের কাজই হচ্ছে সেবা করা। এটা সকলে মনে করে, আমিও মনে করতাম, কিন্তু এটা ঠিক নয়। দাসের কার্য শুধু সেবা নয়, দাসের কার্য আজ্ঞা পালন করা। সেবা কার্যের আদেশ করলেই সেবা করা যায়, নতুবা নয়, তা নয়। সেবা মানে সন্তুষ্টি বিধান। কিসে তার সন্তুষ্টি হবে সেটা তিনি আমার থেকে ভালো জানেন। সুতরাং যে কাজের আদেশ তিনি করেছেন তাই পালন করতে হবে পরম সেবা বুদ্ধিতে। এবং সেখানে উদ্ধবকে ভগবান শ্রীকৃষ্ণ অনেকগুলি প্রশ্ন উপদেশ দিয়েছেন। তার মধ্যে একটা অন্যতম উপদেশ দিয়েছেন। সেই উপদেশ এটা যে উদ্ধব বললেন, তোমার আরাধনাই মানুষের সর্ববিধ কল্যাণের পথ। এ কথা দেবর্ষি নারদ বলেছেন, বেদব্যাস বলেছেন, গুরু বৃহস্পতি বলেছেন, আর তুমিও বলছো। এই আরাধনা কিরূপ, এর ক্রিয়াযোগ কি তা বলো। তখন ভগবান বললেন, মানুষ যখন উপনয়ন সংস্কারের দ্বারা দ্বিজত্ব প্রাপ্ত হয়, তখন সে কি প্রকারে ভক্তিপূর্ণভাবে আমার ভজনা করবে তা তোমাকে বলবো। ভক্তিযুক্ত দ্বিজ প্রতিমায়, বেদিতে, অগ্নিতে, সূর্যে, জলে কিংবা নিজের হৃদয়ে গুরু জ্ঞানে আমাকে অর্চনা করবে। এবং এই প্রতিমা করকম? অষ্টপ্রকার: পাষাণময়ী, দারুময়ী, সুবর্ণময়ী, পটময়ী, মৃন্ময়ী, চন্দনময়ী, বালুকাময়ী, মনোময়ী ও মণিময়ী। আর এই মূর্তি দ্বিবিধা, চলা ও অচলা। অচলা প্রতিমার অর্চনে আবাহনও নেই, বিসর্জন নেই, কিন্তু চল প্রতিমায় রয়েছে। সেই জন্য নিষ্কাম ভক্ত সে যথাপ্রাপ্ত বস্তুর দ্বারা মানস পূজা করবে। শ্রদ্ধার অর্পিত জলও শ্রেষ্ঠ। শ্রেষ্ঠং সলিলে সলিলাদিবি, শুধু জলের দ্বারা পুজোও শ্রেষ্ঠ। গন্ধ, ধূপ, দীপ এর কথা আর কি বলবো, কারণ গীতাতেই বলা আছে পত্রং পুষ্পং ফলং তয়ং যে মে বক্তা প্রযচ্ছতি তদহং ভক্তুর্পহৃত মস্মানি প্রযত্মানম। কিন্তু অশ্রদ্ধায় অনেক দ্রব্য দেয়া হলেও সেটা প্রীতিকর নয়। পুজোর প্রতিমাকে সম্মুখে রেখে পুজো করবে, ভগবানের মূর্তি এবং নিজের দেহকে এক মনে করবে। তাতে প্রজ্বলিত প্রদীপ যেমন ঘরকে আলো করে, নিজের হৃদয়কে সেরকম দীপ্তিময় করবে এবং সেই দেহে মানস পুজো করবে। বৈদিক এবং তান্ত্রিক বিধানে পাদ্য অর্ঘ্যাদি আমার উদ্দেশ্যে নিবেদন করবে। উদ্ধব, আমার ভক্ত আমাকে বস্ত্র, যজ্ঞসূত্র, আভরণ, তুলসী, গন্ধমালার দ্বারা সেবা করবে এবং আমার সঙ্গে আমার শঙ্খ, চক্র, গদা, পদ্ম, বেণু, হল, মুসল প্রভৃতির পুজো করবে, আত্মবৎ সেবা করবে। যেরকম নিজের দেহের সেবা করা হয়, পূজাও সেরকম হবে। প্রথমে দন্ত ধাবন, সুগন্ধি তৈল মার্জন, কুমকুম কর্পূরচূর্ণ, ঊর্ধ্বতন পঞ্চামৃতে স্নান, এই সব হবে। এবং এইভাবে পুজো করলে ভক্তি লাভ হবে। নিষ্কাম ভক্তির দ্বারাই কেবল আমাকে পাওয়া যায়। শ্রী ভগবান বলছেন, উদ্ধব, এই বিশ্ব সংসার প্রকৃতি পুরুষ থেকে জাত। এটা যিনি জানেন তিনি কারো সৎ অসৎ কার্যে কোনো সময় নিন্দা করেন না। যারা অন্যের নিন্দা প্রশংসা করে করে তারা অবস্তুতে অভিনিবেশ পড়ে, ফলে জ্ঞান নিষ্ঠা থেকে তারা পরিভ্রষ্ট হয়। যেটা একেবারে সত্য, তার আবার নিন্দা কি? ভগবানের বিগ্রহ, নাম ধাম, ভক্ত, এটা চিদ্রূপী, এটা ছাড়া আর সব কিছুই অবস্তু। আমার নিকেতন স্বরূপ নির্গুণ ভক্ত আমার প্রিয়। ছায়া প্রতিধ্বনি সমস্তই হচ্ছে অবস্তু। উদ্ধব তখন প্রশ্ন করছেন, আত্মা অব্যয়, দেহ দাহ্য কাষ্ঠতুল্য, তাহলে এই সংসার কার? বলছেন, এই অনিত্য সংসার চৈতন্যময় আত্মার নয়, জড়দেহেরও নয়, তাহলে কার? শ্রী ভগবান বলছেন, যেই পর্যন্ত যেই পর্যন্ত দেহেন্দ্রিয় প্রাণের সাথে আত্মার সম্বন্ধ না হয়, সেই পর্যন্ত এই সংসার অর্থশূন্য হলেও অবিবেক অবিবেকের নিকট অর্থবান এবং ফলবান বলে মনে হয়। হর্ষ, শোক, ভয়, ক্রোধ, লোভ, মোহ, জন্ম, মৃত্যু সবই অহংকারের ধন, আত্মার নয়।
সংসার অমূলক হলেও তা অহংকারের বশে মন, বাক্য, প্রাণ এবং শরীরের দ্বারা বহুরূপে প্রকাশিত। সেই জন্য হরি উপাসনা করতে করতে জ্ঞান লাভ হয় এবং তার দ্বারাই অহংকার ছেদন করা যায়। শ্রীকৃষ্ণ সেজন্য বলছেন, একখানা সোনার অলঙ্কার ভেঙে গেলেও সোনাই থাকে, অলঙ্কার পূর্বে সোনাই ছিল। সেরকম সেই অলঙ্কার রূপ সেই সোনা জগতের আদিতে আমি, অন্তে আমি, মধ্যে আমি। অনিত্য বস্তুর আদি অন্ত নেই। অহংকারের চেহারা আগেও ছিল না, শেষেও থাকবে না, কিন্তু মাঝখানে আছে। অহংকার বস্তু তো মধ্যেও নেই, কথা মাত্র বস্তু। সেজন্য জীবনমুক্ত ব্যক্তি ব্রহ্ম ব্রহ্মভাব প্রাপ্ত হন। যিনি ভগবত ভক্ত, ভগবত স্বরূপ, যার চিত্তে সর্বদা প্রকাশমান, তিনি জীবন মুক্ত। বাইরের কোনো আবরণ তাকে স্পর্শ করে না, যেমন বায়ু, অগ্নি, জলের গুণ আকাশকে স্পর্শ করে না। ব্রহ্মের মতোই জীবনমুক্ত ব্যক্তি কোনো দোষ গুণে লিপ্ত হয় না। সাধারণ মানুষ সংস্কার বলে আজীবন কর্ম করে, করতে করতে বিকৃত হয়ে যায়, কিন্তু জ্ঞানী ব্যক্তি প্রাকৃত দেহে থেকেও কর্মে বিক্ষিপ্ত হয় না, সর্বদা আত্মানন্দে থাকে। শ্রীমান উদ্ধব তখন বলছেন, যারা অজিতেন্দ্রীয় যোগাচরণ তাদের দুঃসাধ্য কি? তখন ভগবান বলছেন, তুমি ভগবানকে বলছেন উদ্ধব, যে সখে তুমি জগতের পরম উপকারী প্রকৃত বন্ধু, তোমার ঋণ ব্রহ্মজ্ঞরাও শোধ করতে পারবে না। তোমার উপকার স্মরণে তারা সর্বদাই আনন্দ আপ্লুত। যে ভক্ত তোমার চরণাশ্রিত, তার কাছে বশ্যতা স্বীকারও তোমার পক্ষে সম্ভব। উদ্ধবের কথায় শ্রী ভগবান বলছেন, শোনো উদ্ধব, দুর্জয় মৃত্যুকে জয় করতে গেলে একমাত্র ভক্তি লক্ষণ ধর্মই শ্রদ্ধার সঙ্গে আচরণ করতে হবে। জ্ঞানী, যোগী, কর্মী সকলের পক্ষে এই ধর্ম আচরণ। আমাতে মন অর্পণ করবে, নিরুদ্বিগ্ন হৃদয়ে আমার উদ্দেশ্যে কর্ম সকল আচরণ করবে। আমার ভক্ত সাধুরা যেখানে থাকেন সেই স্থান পবিত্র, সেই স্থানে বাস করতে হয়, ভক্তদের কথা শুনতে হয়। একাদশী তিথি উপলক্ষে অনেকে বা একা মিলিয়ে আমার উদ্দেশ্যে নৃত্য, গীত, যাত্রা উৎসব করতে হয়, এতে মনের মলিনতা দূর হয়। এই নিখিল বিশ্ব এক শক্তিময় পুরুষের বিভূতি বিকাশ। এই জ্ঞান জাগলে আর কোনো ভেদ বুদ্ধি থাকে না। ভেদ বুদ্ধিহীন ব্যক্তি প্রকৃত পণ্ডিত। সেজন্য ব্রাহ্মণ, চণ্ডাল, সেবক, চোর, সূর্য, তার স্ফুলিঙ্গ, কুটিল চরিত্র, শান্ত স্বভাব, সকলের প্রতি যার সমদৃষ্টি, সেই হচ্ছে পণ্ডিত। আমি শ্রেষ্ঠ, অমুক নিকৃষ্ট, এই ভাব কখনো মনে আনবে না। এতে যদি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব উপহাসও করে, তা উপেক্ষা করতে হবে। লজ্জা ত্যাগ করে কুকুর, চণ্ডাল, গরু, গাধাতে পর্যন্ত আমি অধিষ্ঠিত আছি এটা বিশ্বাস করে সবাইকে দণ্ডবত করবে। সর্বজীবেই আমার স্থিতি, এই বোধ যতদিন না জন্মায় ততদিন ওইভাবে প্রণাম উপাসনা করিয়াই চলতে হবে। এইরূপ ব্যবহার করলে সমস্ত ভুবনই ব্রহ্মময় হয়ে যাবে। তখন সর্বত্র ঈশ্বর দৃষ্টিরূপ বিদ্যার দ্বারা ব্রহ্মভাব প্রাপ্ত হবে। তখন সাধু সকল সংশয় থেকে মুক্ত হবে, সর্বপ্রকার ক্রিয়া আচার অনুষ্ঠান থেকে মুক্ত হবে। উদ্ধব, আমার এই নিষ্কাম ধর্ম নাশের কোনো সম্ভাবনা নেই, কারণ এই ধর্ম অনুষ্ঠানের মূলে কোনো অভিসন্ধি নেই। এই মানব দেহ একান্তই নশ্বর। এই দেহ পেয়ে যিনি মানব জন্মেই অমৃতরূপ আমাকে লাভ করেন, তিনি সর্বাপেক্ষা বুদ্ধিমান, সর্বশ্রেষ্ঠ জ্ঞানী। ঈশা বুদ্ধি মতাং বুদ্ধির মনীষা চা মনীষীনাম যৎ সত্যমরণিতেনেহ মর্তে না প্রাপ্নোতি মামৃতম। সেজন্য বলছেন উদ্ধব, এই জন্মেই বিনাশশীল অশক্ত দেহ দ্বারা সত্যরূপ অমৃতময় আমাকে প্রাপ্ত হয়। এটাই বুদ্ধিমান দিগের বুদ্ধি এবং মনীষীগণের মনীষা। বুদ্ধি বলে কঠিন শাস্ত্রে প্রবেশ করতে পারলে তাকেই বুদ্ধিমান বলা হয়। যে বুদ্ধিতে নৈপুণ্য এবং চাতুর্য আছে তাকে বলে মনীষা। মানুষ মরণশীল, কিন্তু ভগবান মৃত্যুরহিত। যে মানব এই মরণশীল দেহের কর্ণ এবং জিহ্বার সাহায্যে শ্রবণ কীর্তনাদিময় ভক্তির দ্বারা ভগবানকে সম্পূর্ণ আপন করে ফেলতে পারেন, তিনি মনীষী ভক্ত। উদ্ধব, আমার এই ভক্তি তত্ত্ব সন্দেশ যিনি উচ্চকণ্ঠে পরিবেশন করবেন, তার জ্ঞানদীপ উজ্জ্বল হবে। আমার স্বরূপ যিনি অপরের কাছে প্রকাশ করবেন, তিনি নিজে পবিত্র হবেন। যিনি গভীর শ্রদ্ধাভরে এই সংবাদ নিত্য পাঠ করবেন, তিনি কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে শুদ্ধ শুদ্ধা ভক্তি লাভ করবেন। আরও বলি উদ্ধব, গোপন কথা, সকল কথা যাকে তাকে বলবে না। দাম্ভিক, অবিশ্বাসী, নাস্তিক, বিনয়হীন, ভক্তিহীন ব্যক্তিদের এই পরম জ্ঞান দান করবে না। যারা এইসব দোষ মুক্ত তাদেরকে সানন্দে বলবে। এই পরম তত্ত্ব একবার জানলে আর কিচ্ছু জানবার বিষয় থাকে না। সুস্বাদু অমৃত পানের পর আর অন্য কিছু পানের কি প্রবৃত্তি থাকে? ভগবান শ্রীকৃষ্ণ প্রিয় সখা উদ্ধবকে তার প্রতীক রূপে প্রতিষ্ঠা করে শীঘ্র লীলা সংবরণ করবেন। তার উদ্দেশ্য এই যে উদ্ধব ভক্তি জিজ্ঞাসু নরনারীকে প্রেম ভক্তি দান করে কৃতার্থ করবেন। তাই যোগেশ্বর কৃষ্ণ নিত্যসিদ্ধ ভক্ত উদ্ধবের অন্তরে জিজ্ঞাসার ভাব জাগিয়ে দিলেন। নানা প্রশ্ন উত্তর প্রদান ছলে তিনি তাকে যোগ্য প্রতিনিধি রূপে প্রস্তুত করলেন।
জ্ঞান, কর্ম, ভক্তি, বৈরাগ্য যেই প্রশ্ন করুক না কেন, উদ্ধবের সামর্থ্য হচ্ছে সেই সকল প্রশ্নের উত্তর দানে তাদের সন্দেহ দূরীভূত করা। শ্রীমান উদ্ধবকে এইভাবে প্রস্তুত করে ভগবান পরীক্ষা করলেন, জিজ্ঞাসা করলেন, সখে উদ্ধব, ব্রহ্ম বিষয়ে তত্ত্বজ্ঞান লাভ করেছ তো? তোমার তার কোনো সন্দেহ নেই। তুমি এখন আমার প্রতিনিধি রূপে প্রত্যেক ভক্ত হৃদয়ে ভক্তির উপদেশ দানে তাদের কৃতার্থ করো। উপদেশটা কাহাকে বুঝিয়াছ কিনা প্রশ্ন করলে ভক্ত শিরোমণি উদ্ধব বললেন, সূর্য সমীপস্থ ব্যক্তির শীত অন্ধকার ভয় কেমন করে থাকতে পারে? তোমার কৃপা সূর্যের কিরণে সকল অন্ধকার ঘুচে গেছে, কিন্তু ভয় আছে। সূর্যের নিকটবর্তিতা ছাড়লে আবার মোহান্ধকারে পতিত না হই। এই বলে উদ্ধব শ্রীকৃষ্ণের পাদপদ্ম মাথায় রেখে তার করুণা ভিক্ষা করলেন। শ্রীকৃষ্ণের আদেশ শিরে ধারণ করেছিলেন উদ্ধব। তিনি শুনেছিলেন শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলেছিলেন, জীবনের সর্বশেষ ভাগে তুমি বদ্রিকাশ্রমে থাকবে, সেখানে আমার পাদপদ্ম সম্ভূত তীর্থজলে স্নান করবে, গঙ্গা দেবী দর্শনে সর্বপ্রকার ক্লেশ মুক্ত হবে, বলকল বসন পরিধান করবে, নির্জনে থাকবে, যা শ্রবণ করবে তা মনন করবে, আর মন বুদ্ধি আমাতে সমর্পণ করবে। এবং এই যে একশত পঁচিশ বৎসর ব্যাপী শ্রীকৃষ্ণের সুদীর্ঘ কর্মময় জীবনলীলা, তার মধ্যে দুটি উপদেশ, একটা কুরুক্ষেত্রে বিষাদিত সখা অর্জুনের প্রতি, আর একটা তার ভাবি বিরহে কাতর সখা উদ্ধবের প্রতি। একটি প্রথম উপদেশ আর অপরটি শেষ উপদেশ, একটা উপক্রমে অপরটি উপসংহারে। সেই জন্য শ্রীকৃষ্ণ উদ্ধব আলোচিত, এগুলোই হচ্ছে শ্রীকৃষ্ণের শেষ উপদেশ। সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা এটি স্মরণ করি। আমাদের বারবার মনে রাখতে হবে যে ভগবানেরই কথা যে উদ্ধব, আমার পূজার আধার বা অধিষ্ঠান জগতে যে কোনো বস্তুতেই হতে পারে। সূর্য, অগ্নি, ব্রাহ্মণ, গাভী, বৈষ্ণব, জল বা ভূমি, সর্বভূতেই আমার পূজা দৃষ্ট হতে পারে। দীপ ইতি ইতি, প্রদীপের আলো বোঝায়, জ্ঞানের আলো বোঝায়, ভক্তি প্রকাশ শাস্ত্রকে বোঝায়। সেই জন্য ভক্ত হবে কবি, ক্রান্তদর্শী, সম্যক জ্ঞানী। মানুষের জীবনের যে ছটা তরঙ্গ, ক্ষুৎ, পিপাসা, শোক, মোহ, জরা এবং মৃত্যু, এই ছয় প্রকার তরঙ্গ শ্রীকৃষ্ণের ভক্তকে চঞ্চল করে না। তাই সে মদেক শরণ, উদ্ধবকে শ্রীকৃষ্ণ সেটিই বারবার বলেছেন এবং সেই জন্যই আমরা এই নন্দ উৎসবের পরে ভগবান শ্রীকৃষ্ণের কথাই আজকে স্মরণ করলাম। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।